তো বন্ধুরা, আমাদের একটু চেষ্টা করতে হবে যাতে করে গাছের লেবুগুলো থাকে এবং গাছে যদি ফুল থাকে ফুলগুলি যেন ঝরে না যায়। গাছের ফুলগুলি আমি অটোমেটিক দেখছি মাঝে মাঝেই এসে গাছের নিচে সব বন্ধুরা ঝরে পড়ে যাচ্ছে। তো আমি অনেক দিন ধরেই কিন্তু ভাবছিলাম গাছে আমি খাবার দেবো। এই দেখুন গাছের পুরনো মাটিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এই যে প্রত্যেকটা গাছে দেখুন, এই যে এইবার আমি গাছগুলোতে বন্ধুরা আমি একটু খাবার দেব। কিন্তু আপনারা কখনো রাসায়নিক সার প্রয়োগ করবেন না। রাসায়নিক সার দিলে কিন্তু গাছের প্রচুর ক্ষতি হবে। আর আপনারা দেখছেন এই যে মরা মরা গাছগুলো এখন আসলে এখন তো শীতে সমস্ত পাতা পড়ে যাবে বললাম, সেই মতো অবস্থায় গাছের চেহারাটা কিন্তু ঠিক এই রকম নেবে। তাতে কিন্তু কোনো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই। এই গাছগুলিতে যখনই আমি খাবার প্রয়োগ করব তখনই বন্ধুরা গাছের ফুলগুলো ঝরবে না, ফল আর ফুলগুলি ফলে পরিণত হয়ে যাবে। তো দেখছেন এই যে ছোট ছোট লেবু, এই যে এই দেখুন, এগুলো কিন্তু আমার হয়ে গেছে আর অসংখ্য ফুল ঝরে গেছে। তো এটা কিন্তু আমারও একটা চিন্তার কারণ ছিল। তো আমি ভেবেছি আমি প্রতি বছর যেভাবে আমি খাবারটা দিই বন্ধুরা, আমি ঠিক সেইভাবেই কিন্তু আমার গাছে আমি খাবারটা দেব এবং আমি কিভাবে আপনাদেরকে খাবারটা দেব আমি সেইটা দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই যে আমি কিন্তু পুরনো মাটি এই দেখুন ঝুরঝুরে করে এই যে রেখে দিয়েছিলাম। তো আমি পুরনো মাটি আমি গাছের জন্য নিয়ে নেব। আর বন্ধুরা আমি এখানে 4 ইঞ্চি টবের আমি একটু গোবর সার নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন গোবর সার নিয়ে নিলাম। এবার বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি, আমি এই যে দেখছেন এটা হচ্ছে বোন মিল, এটা কিন্তু আমি দেব 5 চামচ এক একটা। এই যে আমার গাছটি আছে মোটামুটি 2 বছর হয়ে গেল, আমি 5 চামচ মতো আমি এই হাড়ের যে বোন মিলটা আছে আমি এটা দেব। আর বন্ধুরা আমি এই দেখুন 2 চামচ, ছোট 2 চামচ আমি পটাশ দেব। এই দেখুন ঠিক এইভাবে আমি সারটা এই গাছে আমি এরকম করে মিশ্রিত করে বন্ধুরা এই যে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে আমি একটু সামান্য নিমখোল দেবো। এই দেখুন এই যে একটু নিমখোল মিশিয়ে দিচ্ছি, ব্যাস আমার হয়ে গেল এই মিশ্রণটি। এই দেখুন এই মিশ্রণটি আমার এই 2 বছরের যে টবটি আছে, এই গাছটি আছে বন্ধুরা, এটাই আমি চারিদিকে দিয়ে দেব। এরকম করে আপনারা দিয়ে দেবেন। এই দেখুন, এই যে এইভাবে দিয়ে দিলে এই যে মিশ্রণটি আমি দিয়ে দিলাম বন্ধুরা, এই দেখুন এইভাবে এবার আমি পুরনো মাটিটা দিয়ে দিচ্ছি গাছে। এই যে দেখুন, তো বন্ধুরা, এই যেটা বলছিলাম, এই যে সারটা দিলাম তাতে কি হবে, আমি যে পটাশিয়ামটা দিলাম বন্ধুরা, এই যে গাছটা দেখছেন, এই গাছে যে ফুলগুলি আসবে, এই যে দেখুন ছোট ছোট ফুল, এই ফুলগুলো কিন্তু থেকে যাবে, ফুল ঝরবে না আর ফল হবে। ফুলগুলো না ঝরলে এটা আপনার ফলে পরিণত হয়ে যাবে। আর গাছ যে প্রয়োজনীয় যে পটাশিয়াম বন্ধুরা, পটাশিয়ামটা পেয়ে যাবে। আর আমি একটা দেখলেন যে বোনমিলটা দিলাম, ওটা ক্যালসিয়াম ফসফরাসের সোর্স, ওটা দিলে পরে গাছের ফল মূল আরও বেশি বেশি করে আসবে। তো আমি যদি এই লেবু গাছে আমি কিন্তু বেশি খাবার কখনোই দেবো না, এই খাবার দিলাম বন্ধুরা, আর সারা বছরে কিন্তু আমি আর খাবার দেবো না। বছরে দুবার দিই, কখনো কখনো আমার এমন হয়েছে যে আমি 6 মাস অন্তর কিন্তু খাবার দিতে ভুলে গেছি, সেক্ষেত্রেও কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। গাছে আপনার 20 দিন অন্তর একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, আর একটু কাকা যদি না হয় ফাঙ্গিসাইডটা একটু স্প্রে করে দেবেন, তাহলেই কিন্তু হবে। এইভাবেই কিন্তু আমার লেবু গাছে প্রচুর ফল হয়, লেবু হয়। আর লেবুটা সারা বছর আমি কম বেশি পেতেই থাকি। এই দেখুন আমার কত গাছ, এই যে, আর এরকম গাছগুলোতে কিন্তু আমি ঠিক এইভাবেই খাবারটা দিয়ে দেব। এই যে দেখছেন, এইভাবেই খাবারটা আমি দিয়ে দেব। এই খাবার, হ্যাঁ বন্ধুরা, আর এই যে মরা ডাল আছে ছোট ছোট, এটা কাটিং করে দেবেন। এটা একটু কাটিং করে দেখুন, মরা ডালগুলো দিয়ে আছে এই যে এইগুলি, এগুলো একটু আপনারা কাট করে দেবেন। আর বন্ধুরা এই দেখুন, আমি কিন্তু খাবারের মধ্যে একটু নিমখোল দিয়েছিলাম বন্ধুরা। তো নিমখোল দেওয়াতে কিন্তু আমার কীটনাশক আর দেওয়ার দরকার পড়বে না। আপনারা ফাঙ্গিসাইডটাই সাব 1 ml 1 litre জলে স্প্রে করে দেবেন, 20 দিন অন্তর একটা দিয়ে দেবেন, কিছু হবে না। আর এই যে নিমখোল দেখছেন, এই নিমখোলটা আমি যেহেতু দিয়েছি, আর এই জন্য আর পোকার জন্য আর স্প্রে করার এখন আপাতত কোনো দরকার নেই। পরবর্তীতে আপনারা যখন কচি পাতা হবে, গাছটা যখন পাতায় ভরে যাবে, তখন যদি কখনো দেখেন যে গাছে পাতায় পোকা হয়েছে, তখন একটু আপনারা কাকা স্প্রে করে দেবেন, কোনো অসুবিধা নেই, তাতে করেই হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি খাবার দেওয়াটা আমি দেখালাম, আর পটাশিয়ামটা আর কিভাবে আপনারা গাছে দিতে পারেন সেইটা আপনাদেরকে আমি আর একটা ট্রিক্স আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা গাছে পটাশিয়ামটা আর একভাবে দিতে পারেন। চলুন। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই যে আমার আর একটি গাছ, এই গাছে কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি আরেকভাবেও কিন্তু পটাশিয়ামটা দিতে পারেন। আর এই পটাশিয়াম দেওয়ার ফলে ফুলগুলো থেকে যাবে, ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে, আর ফুল যেগুলো হবে ঝরবে না। সেহেতু আমরা এই পটাশিয়ামটা আমি কিভাবে প্রয়োগ করব আপনারা দেখুন। এই দেখুন, আমি কিন্তু এখানে 1 লিটার মতো জল নিয়েছি। দেখুন এই যে বন্ধুরা, 1 লিটার মতো জল নিয়েছি আমি। এই গাছটা আমার মোটামুটি 2 বছর হয়ে গেছে। আমি পটাশিয়াম বন্ধুরা এই দেখুন ছোট চা চামচের আমি 2 চামচ এই যে দিচ্ছি, এখানে 1 চামচ দিলাম, আর এই দেখুন আমি আর 1 চামচ দিচ্ছি।
দেওয়ার পর বন্ধুরা এই দেখুন এইভাবে আমাকে গুলে নিতে হবে। এই দেখুন ভালো করে গুলে নিতে হবে। এই যে এইভাবে পটাশিয়ামটা এইভাবে যদি গুলে আপনারা আধ ঘন্টা রেখে দেন বরং খুব ভালো হয় এটা, তাহলে খুব করে ভালো করে গুলে যাবে। তো আপনারা এইভাবে গুলে পটাশিয়ামটা এই গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এটা আমি গুলে নিলাম। এবার এইটা দেখুন আমি এইভাবে সাইড দিয়ে একটু এইভাবে দেখুন আমি এই হাত দিয়েই করে নিচ্ছি। এই দেখুন এইভাবে গাছটা আমি এই দেখুন আমি একটুখানি এরকম সাইড দিয়ে মাটিটা সরিয়ে নিচ্ছি, এই যে এইভাবে সরিয়ে নিলাম। এইবার এই যে সারটা দেখছেন বন্ধুরা, এই যে এই সারটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি গাছে পটাশিয়াম ইউজ করেন, ব্যবহার করেন, তাহলে গাছের ফল একটাও ঝরবে না এবং ফুলগুলো যেগুলো আসবে সেগুলো ঝরে পড়বে না। এখানে ছোটো ছোটো ফুলগুলো কিন্তু আমার আসছে, লেবু গাছে কিন্তু আসতেই থাকবে। দেখুন ছোটো ছোটো গুটি যে এসেছে, এগুলো থেকে যাবে। এই সারটা প্রয়োগ করলে এক বছরে আমি মোটামুটি দুবার দিই, কোনো কোনো বছর বন্ধুরা আমি ভুলেও যাই, যেটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই, যেটা আমার হয় আমি অনেক সময় ভুলে যাই দিতে সংসারের কাজে। তো বন্ধুরা আমি কিন্তু এই দেখুন যখনই মনে পড়ে আমি এই সময়টা আমি এই খাবারটা দিয়ে দিই, তাতে করে গাছের ফুলও থেকে যায় এবং ফলগুলো ঝরে না, দুটো কাজই আমার একসঙ্গে হয়ে যায়, মানে এক ঢিলে দু পাখি আমার হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক দুটো কাজ আমার হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে আমার যে গাছগুলি আছে আমি কিন্তু এইভাবে প্রত্যেকটা গাছে এক একভাবে আমি খাবারটা দিয়ে থাকি। তো আপনাদের আমি দেখালাম, আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবেই দিতে পারেন। আর ক্যালসিয়ামটা আমি ওই যে আগের গাছটাই দেখালাম যেভাবে, ওভাবেও কিন্তু কোনো গাছে যদি ক্যালসিয়াম লাগে সেভাবে বোনমিল যেটা আছে এটা দিয়ে দেবেন, এটা দিলে খুবই ভালো হয়, বোনমিল এবং পটাশ। তো আপনারা শুধু যদি মনে করেন যে এটা দেবো না, নাও দিতে পারেন, দিলে খুব ভালো হয়। আবার এইভাবে পটাশটা দিলে কিন্তু লেবু একটাও ঝরবে না। তাহলে আপনাদের নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি যে আমি কিভাবে লেবু গাছে খাবারটা দিই। তো আর একটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আর একভাবে কিন্তু আমি গাছে খাবার দিতে পারি। এই দেখুন, এই যে কলার খোসাগুলো, আমরা তো প্রতিদিন কলা খাই না, এই দেখুন প্রতিদিনই আমরা কলা খাই। আর আরেকটা আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এই কলার খোসাটা কিন্তু আমি শুকিয়ে এই দেখুন আমি জলের মধ্যে আমি 4 দিন রেখে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে। হ্যাঁ, তো এইটা কিন্তু আমার একটা ন্যাচারাল পটাশিয়ামের সোর্স এটা। এই দেখুন আমি এই গাছটাও কিন্তু যদি আমি এই জলটা যদি এই সারটা লিকুইড সার এটা, এই সারটা যদি আমি এই গাছে প্রয়োগ করি, গাছে কিন্তু এই ফুলও দাঁড়াবে, ফলগুলোও দাঁড়িয়ে যাবে, কোনো ফল ঝরবে না, ফুলও ঝরবে না। তো আমি কি করে ইউজ করব দেখুন, আমি এরকমভাবে যে শুকনো খোসা এগুলো আমি রোদে রেখেছিলাম, এইগুলোই আমি 4 দিন আমি এই দেখুন ভিজিয়ে রেখেছি এই ড্রামে। তো আমি এইবার কি করব বন্ধুরা, আমি এইটা এই দেখুন ছাঁকনিতে করে আমি সেঁকে নিচ্ছি। এই দেখুন, আর একটা জিনিস দেখে থাকবেন, এই দেখুন কলা, যে কলাটা একটু নষ্ট হয়ে যায় বন্ধুরা আমি ফেলি না, এই দেখুন এই কলাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিই। তো এই যে জলটা দেখছেন 1 লিটার মতো জল আছে বন্ধুরা, এই জলটা কিন্তু আমি গাছের গোড়ায় দেখুন আমি এইভাবে দিয়ে দেবো, এইভাবে। এই জৈব তরল সারটা, এই ক্যালসিয়ামটা, এই পটাশিয়ামটা যদি গাছে দেওয়া হয় গাছের তো কোনো ক্ষতিই হবে না, উপরন্তু ফল ফুল সমস্ত কিন্তু বেশি আসবে, ফুলের সংখ্যাও বেশি আসবে আর ফলটাও দাঁড়িয়ে যাবে, ফুল ঝরবে না, ফলও ঝরবে না। তো বন্ধুরা দেখুন কতভাবে গাছে দেওয়া যায়। গাছ করাটা কিন্তু বন্ধুরা কোনো কষ্ট নয়, আমার তো মনে হয় না। শুধু আপনাদের একটু ইচ্ছা থাকতে হবে আর একটুখানি ভালোবাসা থাকতে হবে। আর যদি মনে করেন যে আপনার বাড়িতে এরকম ছাদে প্রচুর লেবু হবে আর আপনারা একটু সময় বের করে যদি আপনারা একটু করতে পারেন বন্ধুরা, তাহলে দেখবেন যখনই আপনার গাছে লেবু হচ্ছে বা অন্যান্য ফল হচ্ছে আপনাদের প্রচুর আনন্দ হবে মনে। আর সেই আনন্দ বলে বোঝানোর নয়, এত আনন্দ হবে। যাই হোক বন্ধুরা, আমার যে লেবু গাছ আর দু চারটে আছে সেই গাছগুলোতে আমি খাবার দেব। আর আপনারাও আপনাদের বাড়িতে ছাদে বা ব্যালকনিতে বা আপনাদের যাদের গাছ আছে বাড়িতে বন্ধুরা, এই সময় এই খাবারগুলো দিয়ে দিন, দেখবেন গাছে প্রচুর এই লেবু দাঁড়িয়ে যাবে আর লেবু গাছে যে ফুলগুলো আছে ঝরবে না। যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা নতুন আছো বন্ধুরা তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আপনারা সকলে ভালো থাকবেন এই বলেই আজকে আমি ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।